জানেন। জার্মানির সুযোগ সুবিধা, এখানে কাজের ফ্যাসিলিটি আলহামদুলিল্লাহ, এখানে প্রচুর কাজ নাই। প্রসেসিংটা যে বাজে সেটা হচ্ছে বড় কথা, যে আপনি প্রসেসিং করেন, আপনি কোন দেশে আসতে চান সেটা আগে আপনি নির্ধারণ করেন যে আপনি কোন দেশে আসতে চান। Highly skill worker, highly skill worker বলতে যারা ডক্টর, ইঞ্জিনিয়ার, লয়ার, এই ধরনের টাকার পয়সা জমা দিয়ে তারপর অনেকজনে কল দেয়, নক মানে কে নক দেয় অনেকজনে যে হয় ইংলিশ শিখেন, ইংলিশে আইএলটিএস করেন, আর তাছাড়া না হয় যে দেশে যাইবেন সেই দেশে ভাষাটা শিখেন, আপনার ভিসা ইনশাল্লাহ 100% নেব। অনেকে আসলে জার্মানিতে আসতে চান বা জার্মানির সম্বন্ধে জানতে চান। আসলে জার্মানিতে এসে আমি যেটা বলি, জার্মানিতে হচ্ছে আপনার সুযোগ সুবিধা তো এটা আপনারা অনেকেই জানেন। জার্মানির সুযোগ সুবিধা, এখানে কাজের ফ্যাসিলিটি আলহামদুলিল্লাহ, এখানে প্রচুর কাজ। কাজ বলতে পুরো দেশটাই একটা হচ্ছে ইন্ডাস্ট্রি। আর এই দেশটার মধ্যে কাজের কখনোই কারো আকাল নাই। অনেকেই বলবো ভাই আসার জন্য লাইন ধরে রয়েছেন বা আসার জন্য এই করে রয়েছেন, এটা কারো কথা কান দেওয়ার দরকার নাই। কারণ কেউ কারো মনে করেন রিজিকে, কেউ কারো রিজিক কেউ নেওয়া যায় না। এটা হচ্ছে বড় কথা। আর এই ধরনের কান দেওয়ার কোনো দরকার নাই। আপনি যদি আসতে চান, আপনার যদি ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, আপনি যে কোনো বাজে একটা প্রসেসিং করবেন, চলে আসবেন। রিজিকের মালিক আল্লাহ তাআলা। আমার মতন আপনার মতন হাজার হাজার না, লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন মানুষ কিন্তু পূর্ব ছিল এবং পরবর্তীতে আসবো। আপনার আমি এই পৃথিবীর ক্ষুদ্রতম মানুষ, এছাড়া আর কিছুই না। হয়তো আমাদের কেউ মনে রাখে, হয়তো আমাদের কেউ মনে রাখে না। এই কারণে জেলাস ফিল করার কোনো কিছু নাই। বা একটা মানুষ একটা দেশে আসতে চায় বা আগ্রহ নিয়ে আসতে চায়, তার জন্য আমি এই তারে একটা ভালো উপদেশ না দিয়ে আর তারে বললাম যে ভাই তুমি কি আসতে চাও, তুমি কি আসতে পারবা কিনা, এগুলো বলার কোনো দরকার নাই। প্রসেসিংটা যে বাজে সেটা হচ্ছে বড় কথা, যেটা আপনি প্রসেসিং করেন, আপনি কোন দেশে আসতে চান সেটা আগে আপনি নির্ধারণ করেন যে আপনি কোন দেশে আসতে চান। অনেকেই মনে করেন জার্মানিতে আসতে চান। জার্মানিতে সহজ হচ্ছে highly skill worker. Highly skill worker বলতে যারা ডক্টর, ইঞ্জিনিয়ার, লয়ার এই ধরনের। আর যারা বিজনেস হিসাবে আসতে চান, বিজনেস পারপাসে আসতে পারবেন, শুধু বিজনেসই করতে পারবেন পরবর্তীতে। এখানে কিন্তু পরবর্তীতে এসে বিজনেসের বিষয় নিয়ে এসে পরবর্তীতে কিন্তু কাজ করতে পারবেন না, এটা মাথায় রাখবেন। সারা জীবন আপনার বিজনেসের পারপাসে আপনার বিজনেস করতে হইব। আর যদি কেউ হাইলি ওয়ার্কার হিসেবে আসেন, সেটা তো সব দেশই মোটামুটি ভালো উন্নত দেশগুলোতে সব দেশই এটা প্রোভাইড করে থাকে তারা আসার জন্য। তো আমি জার্মানির কথা বলি এই কারণে, জার্মানিতে যদি আসতে চান তাহলে স্টুডেন্ট বিষয়ে আসেন। আর তাছাড়া অন্য কোনো যদি আপনার এই ইউরোপের অন্য কোনো দেশে আসেন আগে, তারপরে এখানে আসেন, এই দুইটা উপায়। আর অনেকেই দেখা যাবে যে টাকার পয়সা জমা দিয়া তারপর অনেকজনে কল দেয়, নক মানে কি নক দেয় অনেকজনে যে টাকা দিচ্ছি বা ই করতেছি, আমার তো নিয়ে যাবো গা ভাই, এই দেশ তো ভাই ই না, মানে কি পার্সোনাল কেউ আনতে পারে না। এদেশে ভিসা দিয়েছে এম্বাসি, এম্বাসি যদি আপনার মনে করে আপনার ভিসা দেয় তো দিয়ে দিব, কিন্তু এম্বাসি সাধারণ ওয়ার্কারদের ভিসা দিব না, বর্তমানে আর কি দেয় না জার্মানিতে। আমি আমাদের কিন্তু কাছের আমাদের গ্রামের অনেকেই কিন্তু জার্মানিতে কাজ করতেছে, তারা হয়তো বা ওই যে কি জানি চেক রিপাবলিকে আসছে, চেশাই বলি আমরা আমাদের ভাষায়, বা অন্য অন্য দেশে আসছে, এখান থেকে এসে কিন্তু জার্মানিতে জব করতেছে। জার্মানিতে জব করতেছে মানে তাদের কোম্পানি জব রাখে, কাজ রাখে জার্মানিতে, সেখান থেকে জব করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যদি আপনি একটা দেশে যাইতে চান, সেটাকে নির্ধারণ করবেন আপনি আসলে কোথায় যেতে চান। যদি আপনার এটা এখন যদি ইয়াং বয়স থাকে, মানে কি পড়াশোনা করতেছেন, সবচেয়ে ভালো হয় যে না আপনার পড়াশোনার পাশাপাশি ইন্টারটা কমপ্লিট হওয়ার আগেই আপনি ভাষাটা শিখেন, হয় ইংলিশ শিখেন, ইংলিশে আইএলটিএস করেন, আর তাছাড়া না হয় যে দেশে যাইবেন সেই দেশে ভাষাটা শিখেন, আপনার ভিসা ইনশাল্লাহ 100% নেব। আর জার্মানির ক্ষেত্রে হচ্ছে কি, জার্মানিতে আপনার মনে করেন জার্মান ভাষা শিখতে হবে, আর তাছাড়া আইএলটিএস করতে হবে, 6+ থাকতে হইব। 6.5 হলে বাদে মনে করেন যে আপনার ধরেন যে আপনার ভিসাটা হইব। আর যদি এর নিচে থাকে, দেখেন এর নিচে থাকলে বাদে আপনি অ্যাপ্লিকেশন সবসময় করতে পারবেন, 5 পেলেও আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, 4 পেলেও অ্যাপ্লিকেশন করতে পারবেন, কিন্তু অ্যাপ্লিকেশন করাটাই তো বড় কথা না। এই যে আপনার প্রসেসিং এর যে সময়টা জায়গা, আপনার প্রসেসিং এর যেই লম্বা একটা সময় আপনার শেষ হয়ে যায়, এই সময়টা কিন্তু পরবর্তীতে আর পাইবেন না। আর সবচেয়ে ভালো হয় আপনি ভাষাটা শিখেন যেখানে আসতে চান, যে দেশে আসতে চান। আর যে দেশে যদি ইউরোপে কোনো দেশে চলেও আসেন, সে দেশে ভাষাটা শিখেন যদি সে দেশে থাকতে চান। সবচেয়ে আপনার জন্য ভবিষ্যৎটাও ভালো হবো, আর অনেক কিছু সহজ হয়ে যাবে আপনার জন্য। দেখা যায় যে ওখানে অন্য কেউ কাজ না পেলে আপনি কাজ পাবেন, কারণ আপনি ওই দেশে ভাষাটা জানেন। বেতন ওই দেশের যেমন আছে ওইটাই পাবেন, কিন্তু ওই দেশের ভাষাটা শিখতে হইব। আর যদি আপনি কোন যে না আমি অন্য কোনো দেশে মুভ করুম, তাহলে আপনার ওয়েট করতে হবে ওই দেশ থেকে আপনার কাগজটা আনার। আর যদি এখন তো ইউরোপের যেমন পর্তুগালে সহজভাবে এই কাগজটা পাওয়া যায়, শুধু কাগজটা যদি বলেন যে আপনি কাগজও পাইবেন, আপনার হাই প্রোফাইলের একটা স্যালারি লাগবে, সবকিছু তো ভাই একসাথে পাইবেন না। স্ট্রাগল করতে থাকবেন, একটা সময় আপনি সফল হইবেন। আর পর্তুগালের দেখা যায় যে কাগজ হওয়ার পরে হয়তো আপনি লং টাইম ওয়েট করতে হইব, তারপরে আপনি ওই দেশের পার্মানেন্ট হইলে বাদে, রেসিডেন্ট হইলে বাদে, তারপরে হয়তো বা মনে করেন জার্মানি বলেন, তারপরে এখানে সুইজারল্যান্ড আছে, সুইজারল্যান্ডে কিন্তু স্যালারি, হাই স্যালারি তারা অফার করে থাকে। তারপরে অস্ট্রিয়া আছে, বিভিন্ন দেশ আছে, নরওয়ে আছে, ভালো বেতনের জব করা যায়। তারপরে জার্মানি বলে, জার্মানি পুরাটাই হচ্ছে একটা ইন্ডাস্ট্রি। সবচেয়ে বড় হচ্ছে জার্মানি পুরাটাই ইন্ডাস্ট্রি। ইন্ডাস্ট্রি বলতে ওদের জবের কোনো আকাল নাই। এখান থেকে দেখেন না কত সিরিয়ান আসছে, আফগানি আসছে, তারপরে ইরাকি থেকে আসছে, এশিয়ার তো আছেই। মানে কি এত লোক থাকার পরও জবের আকাল নাই। কিন্তু জবের আকাল নাই, কিন্তু এখানে আসতে হলে তো আপনার একটা প্রসেসিং এর একটা ই থাকতে, ওয়ে থাকতে হবে, তাই না? আর সবচেয়ে বড় কথা হচ্ছে যদি আপনার এখন যদি যারা ইয়াং আছে, মানে কি পড়াশোনা করতেছে, ইন্টার কমপ্লিট করছে বা মেট্রিক শেষ করছে, তাদের জন্য সবচেয়ে ভালো। তারা হচ্ছে আইএলটিএস করে আসতে পারে, আর তাছাড়া জার্মান ভাষাটা শিখে আসতে পারে। জার্মানিতে আসতে হলে মানে কি অনেক অনেক দেশের চাইতে খরচ অনেক কম। এখানে আসা আসলে শুধু খেলে প্রসেসিং খরচগুলো যা, প্রসেসিং খরচগুলো বলতে আপনার প্রসেসিং বলতে আপনার ঢাকা গেলে বাদে তো বাসে জয়পাড়া থেকে বাসে চললেও তো 500 টাকা লাগে ঢাকা যেতে, তো প্রসেসিং খরচটা থাকবো না। তারপরে ওদের এম্বাসি খরচ আছে, আর জার্মানি তো সম্পূর্ণ টিউশন ফি। আর এখানে এসে পড়াশোনা করলে এখানে দেখা যায় আপনার ব্রাইট একটা ফিউচার আছে, যেখানে আপনি লন্ডন বলেন বা ইয়ে বলেন, ওখানে ওই সব জায়গায় কিন্তু আপনার মানে কি একটা ফিউচার তৈরি করতে গেলে আপনার জানার কিছু থাকবো না, জানার কিছু থাকবো না বলতে 10-12 বছর পড়াশোনা করার পরেও আপনি নিশ্চিত না যেন ওই দেশে আপনি পার্মানেন্ট থাকতে পারবেন কিনা। আবার অনেক সময় দেখা যায় যে একটা ওয়ে হয়ে যায়, কিন্তু ওটা ধৈর্য ধরে থাকতে হয়। ধৈর্য ধরে কয়জন থাকবো ভাই? আমি এমন লোক দেখছি 18 বছর 20 বছর হয়ে গেছে ওই দেশে আছে, লন্ডনে আছে, কিন্তু ভাই কাগজপত্র কিছু নাই। তো সবকিছু বড় কথা হয়েছে ভাই, আপনার যদি ই থাকে, ধৈর্য থাকে, তাহলে মনে করেন যে আপনি সে দেশে থাকতে পারবেন। আর তার ধৈর্য যদি না থাকলে তাহলে ওখানে যায়েন না। সবচেয়ে সহজ হলো জার্মানিতে আসলে বাদে আপনার হয়তো ভাষাটা আপনার শিখতেই হইব। যে কোনো ভাষা শিখেন, যেটাই শিখেন, হয় আইএলটিএস করেন, আর তাছাড়া জার্মান ভাষাটা শিখেন, সবচেয়ে ভালো হয় যারা স্টুডেন্ট আছে তাদের জন্য। যাই হোক, আজকে আর বেশিক্ষণ লাইভ করব না, কারণ যারা আরো বিষয় অন্য অন্য বিষয়ে জানতে চান বা অন্য অন্য বিষয়গুলাতে, যেমন ইউরোপে আসার যে মানে কি প্রসেসিংগুলা, আমার এক ভাই খুব ভালো জানে, তার ইউটিউব চ্যানেল আছে, সেখানে আপনারাই করতে পারেন, দেখতে পারেন সে কিভাবে প্রসেসিংগুলা বলে বা ই করা বলে।
সেখানেই করতে পারেন। আর আমার বড় বড় ভিডিওগুলো যেগুলো আছে, তথ্যমূলক যে ভিডিওগুলো, সেগুলো আমার ইউটিউব চ্যানেলেই পাবেন, কারণ বড় বড় ভিডিওগুলো আমি ফেসবুকে রাখুম না, এই কারণে। যাদের জানার আগ্রহ তারা ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে পাইবেন। তো আমি যেটা বললাম সেটাই, যে আপনি সহজ পদ্ধতি আসার চেষ্টা করেন। কঠিন পদ্ধতি হলো টাকা দিয়ে মানুষের কাছে বসে থাকা, এটা হচ্ছে কঠিন পদ্ধতি। আর কঠিন পদ্ধতিও যেমন, এটার মধ্যে লোকসানও তেমন, মানে কি সময়টাও যায়, কিন্তু দেখা যায় যে আপনার কাজটাও হয় না। আর সবচেয়ে ইয়াং যারা আছে এখন, যাদের মনে করেন আপনার বাইস্তা আছে, ভাই আছে, ছোট ভাই আছে, তারা যদি একটা দেশে আসতে চায় তাহলে সবচেয়ে সহজ হলো ইংলিশটা হয়তো 6+ যদি আইএলটিএসটা থাকে। আর তাছাড়া যেই দেশে যাইতে চায়, সেটা হতে পারে জাপান হতে পারে, কোরিয়া হতে পারে বা জার্মান হতে পারে, যে দেশে যেতে চায় মানে কি সেই দেশের ভাষাটা জানি শিখে। ভাষাটা শিখলে বাদে আর কারোর জন্য কাজ না থাকলেও তার জন্য কাজ থাকলো। এটা সব জায়গায়। আপনি বাংলাদেশে যদি থাকেন, বাংলা ভাষাটা যদি জানেন, আপনি কিন্তু কাজ যেটাই করতেছেন করতে পারবেন। হয়তো বাংলাদেশের প্রেক্ষাপটটা ভিন্ন, সেখানে দুর্নীতির কথা আসবো প্রথমেই, দুর্নীতির কথা, এটার কথা, ওইটার কথা, যাই আসুক না কে, কিন্তু তারপরেও কিন্তু ওই ভাষাটাই মেন, মানে কি আপনার মনের ভাবটা তো প্রকাশ করতে হইব। আর আপনি ভাবতেছেন যে আপনি সব কাজ পারেন, দেখেন সব দেশের লোকই কাজ পারে, কাজ পারে না এমন কোনো দেশের লোক নাই যে সে কাজ বুঝে না। কিন্তু দেখা যায় যে জার্মানি আপনার লোকেরও দরকার, কিন্তু ওদের ভাষাটাও দরকার। ওদের হচ্ছে নিজস্ব ভাষাটাই ওরা ব্যবহার করে, ওরা কিন্তু ইংলিশের প্রতি অত গুরুত্ব নাই। একটা আমি এমনও পিএইচডি করা লোক দেখছি, পিএইচডি তার, কিন্তু ইংলিশে কিন্তু কথা বলে না সে, ওদের ভাষায় ওরা কথা বলে। তাই এই কারণে বলি যে ভাষাটা শিখবেন, যদি আসতে চান লাইগা থাকবেন, লাইগা থাকতে হইব, মানে কি এটার সাথে লাইগা থাকতে হইব, পরিশ্রম করতে হইব, হাল ছেড়ে দিলে কাজ হইব না। মানে কি আপনি এতদিন কষ্ট করলেন, মানে কি একটা জিনিস নিয়ে যদি শুরু করেন, যেই দেশের জন্যই শুরু করেন একটা জিনিস নিয়ে আপনি এতদিন লাইগা রইলেন, হঠাৎ করে মাঝখান থেকে ছাইরা দিলেন, জিনিসটা কিন্তু তখন আর আপনার কোনো দিকে কাজে লাগলো না, সময়টা গেল, আপনার এইটাও ই গেল, মার গেল। যাই হোক, আর যারা আরো কিছু জানতে চান ইনশাআল্লাহ এই লাইভটাও আমার ইয়ে থাকবো, ফেসবুক পেজে থাকবো, পরবর্তীতে দেখে এখান থেকে কিছু মন্তব্য করতে পারেন। আর যদি মানে কি কিছু জানার থাকলে বাদে অনেকজনে মেসেজ দেন বা অনেকজনে ফোন দেন সরাসরি। আসলে এখানে আমার কাজ করতে হইতো, তাই শনিবার আমি রবিবার আমি একটু বন্ধ পাই, কিন্তু এই শনিবার রবিবারও কিন্তু আমার পার্সোনাল কাজগুলো করতে হয়। দেখা যায় এই কারণে আসলে আমি সময় দিতে পারি না ওইভাবে। আর আমি মোবাইল নিয়ে অতটা বসেও থাকি না, দেখা যায় আমার গার্ডেন আছে বা বাসায় কিছু কাজ করতে হয়, বাসার টুকটাক কাজ করি, মাঝে মধ্যে শনিবার দিনও আমার মোবাইল টাইম থাকে। তো সবকিছু মিলে বিদেশের লাইফ তো এমনই। এই কারণে আমি বলি যে যদি কিছু জানতে চান হয়তো বা আমার হয় একটা ই করে রাখবেন ফেসবুকে বা ইয়ের যে কোনো ইয়ে ভিডিওতে আমার হয়তো একটা মন্তব্য করে রাখলে হয়তো পরবর্তীতে ওইটা আমি উত্তর দিলাম। আর যদি আমি ফ্রি থাকি তাহলে তো এই লাইভে এসে প্রশ্নগুলোর উত্তর দিতে পারবো ইনশাল্লাহ। তো যাই হোক, আজকের জন্য এই পর্যন্তই। ইনশাল্লাহ অন্য কোনো দিন আবারও লাইভে আসবো। যদি আপনাদের জানার থাকে কিছু, সেটা আপনার লাইভে মন্তব্য করতে পারেন বা লাইভ পরবর্তীতে মন্তব্য করে রাখতে পারেন। আর যদি ভালো ভালো লাগে, যদি আরো কিছু জানতে চান বা আরো কেউ জানাইতে চান, লাইভটা শেয়ারও করতে পারেন। ওকে, আসসালামু আলাইকুম।